হে আমার মালিক, আমি নিজেকে হারিয়ে ফেলেছি, নিজেকে গুনার সাগরে ডুবিয়ে দিয়েছি, নিজেকে কোথাও যেন খুঁজে পাচ্ছি না। যেখানে যাচ্ছি সেখানেই হতাশ, যেদিকে ঘুরছি সেদিকেই হতাশার গন্ধ গায়ে। হে আমার মালিক, আমাকে তোমার পথে ডাকো। হে আমার মালিক, তুমি আমাকে ক্ষমা করে দাও এবং আমার জীবনের গুনাহসমূহগুলোকে মাফ করে দাও এবং আমাকে সঠিক পথে চলার তৌফিক নসিব করো। মালিক, যেদিকে যাচ্ছি সেদিকেই হতাশ। মালিক, যেদিকে ঘুরছি সেদিক থেকেই নিরাশার ছবি ভেসে আসছে অন্তরে। হে আমার মাবুদ, ইয়া রউফুর রহিম, ইয়া গফুর রহিম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, আল্লাহ তাআলা, আমাদেরকে এই নিরাশার মধ্যে রেখো না, আমাদেরকে এই হতাশার মধ্যে রেখো না, আমাদেরকে এই পবিত্র সময়ে পবিত্র মাসে সঠিক পথে চলার তৌফিক নসিব করো এবং তোমার পথে অটল থাকার তৌফিক দান করো। হে আমার মালিক, আমাকে ক্ষমা করে দাও, আমাকে মাফ করে দাও।